আসসালামু আলাইকুম। এটা আমার লেখা কবিতা জাহান্নাম, মন চাইলে শুনতে পারেন। তুমি উত্থান কাল, দাম্ভিক হুঙ্কার হিংস্রিত বিষধর কাল। তুমি ভয়াল হইয়াই অবিনাশী নিমিষেই কর বিশ্ব মাতাল। জানো না তুমি পতন, গহীনে বিনাশ বিনাশে চেতন। জাগিয়ে দেখিবে তুমি একা, শুধুই একা, সঙ্গী হয়েছে তোমার অতন্ত্র প্রহরী জাহান্নামের অগ্নিশিখা। ডাকিয়া বলিবে তোমায় গর্জিত স্বরে, আরে এই দাম্ভিক নির্বোধ বোকা, তোর দম্ভের চূর্ণ আমি জাহান্নামী মহাসেনা। আমি দ্বন্দ্ব বারে বারে তুরে পুড়ে ছাই অঙ্গার করে, তাও পারছি না হতে কবি ধন্য। একই পাপ, একই মহাপাপ, ফের বাঁচিয়া ফাড়িয়া মারিব দেহটারে করে ছিন্ন। আমি ভিন্ন, ধৈর্যহীন, অতি ভিন্ন, অফুরন্ত দাবানল, স্রষ্টার চিরসত্য আমি, আমি মহাকাল।